গুরুদাসপুরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কিশোরীকে ধর্ষণের দায়ে যুবকের যাবজ্জীবন কারাদণ্ড। নাটোরের প্রতিবেদকের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরের গুরুদাসপুরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কিশোরীকে ধর্ষণের দায়ে মেহেদী হাসান নামের এক যুবককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সাথে তার ১ লক্ষ টাকা জরিমানা করা হয়। এই জরিমানার টাকা ভুক্তভোগীকে প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে রায়ে। মঙ্গলবার ২২শে এপ্রিল নাটোর জেলা ও দায়রা জজ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই আদেশ দেন। দণ্ডপ্রাপ্ত মেহেদী জেলার গুরুদাসপুর উপজেলার ব্রিচাপিলা গ্রামের আব্দুর রহিমের ছেলে। মামলার এজাহার সূত্রে জানা যায়, প্রেমের সম্পর্কের এক পর্যায়ে ২০২২ সালের ৩০শে জানুয়ারি মধ্যরাতে মোবাইল ফোনে কল দিয়ে বাড়ির বাইরে ডেকে নেয় মেহেদী। পরে বাঁশঝাড়ের ভেতরে নিয়ে বিয়ের প্রলোভনে ধর্ষণ করে ফেলে রেখে চলে যান। স্বজনেরা ওই কিশোরীকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। ওই দিন ভুক্তভোগীর বাবা মেহেদী হাসানকে অভিযুক্ত করে গুরুদাসপুর থানায় একটি মামলা করেন। মামলার পর পুলিশ মেহেদী হাসানকে গ্রেফতার করে এবং মামলাটি তদন্ত শেষে পুলিশ ২০২২ সালের ১৪ নভেম্বর আদালতে অভিযোগপত্র জমা দেয়। নাটোর জজ আদালতের সরকারি কৌঁসুলি আইনজীবী রুহুল আমিন তালুকদার টগর এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সোমবার মামলার যুক্তিতর্ক শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে জামিনে থাকা আসামিকে কারাগারে পাঠানো হয়। আজ রায় ঘোষণা করে আদালত আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। Shila Akter, desk report, Channel A News.